কাশ্মীরের পহেলগামে হামলার পর ভারত আর পাকিস্তানের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। এরই মধ্যে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ তার দেশের ভারতীয় হামলার আশঙ্কা প্রকাশ করেছেন। এমন পরিস্থিতিতে চীনের ভূমিকা কী হবে তা নিয়ে আলোচনা চলছে। পাকিস্তান আর চীনের মধ্যে যে সুসম্পর্ক রয়েছে সে কারণে কি ভারত কোনো কড়া পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকবে? চীন এ বিতর্কে কতটা পাকিস্তানের পাশে দাঁড়াবে? তো এই সব প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। সাথে আছি আমি Yeasin Shoaib, welcome to my channel. চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সম্প্রতি মন্তব্য করেছেন, কাশ্মীরের পহেলগামে হামলার পর পাকিস্তান ও ভারতের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার দিকে নজর রাখছে তারা। বেইজিং থেকে চীনের বিদেশ মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে কথা বলার সময় ওয়াং ই দুই পক্ষকেই সংযত থাকার অনুরোধ করেছিলেন। পহেলগামের হামলার পরের দিনই এই ঘটনার নিন্দা জানিয়েছিল চীন। ভারতে চীনের রাষ্ট্রদূতও ওই হামলার নিহত ব্যক্তিদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে কথা বলার সময় ইয়ং ই জানিয়েছিলেন, দ্রুত নিরপেক্ষ তদন্তের দাবিতে চীন সমর্থন করে। এর কারণ হিসাবে বলা হয়, এ সংঘাত পাকিস্তান বা ভারত কারো পক্ষেই যেমন ভালো নয়, তেমনি আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার জন্য ক্ষতিকর হবে। পহেলগামে হামলার জন্য ভারতের দিক থেকে যেসব অভিযোগ তোলা হচ্ছে পাকিস্তানের প্রতি, তা অস্বীকার করেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় সবসময় তাদের পাশে থাকার জন্য চীনকে ধন্যবাদও জানিয়েছেন। বেইজিংয়ের তাইহে ইনস্টিটিউটের সিনিয়র ফেলো আইনা ট্যাঙ্গেল বলেছেন, কোনো প্রমাণ ছাড়াই ভারত দাবি করছে পাকিস্তানে এ হামলা করেছে। এ ধরনের অভিযোগের তালিকাটা লম্বা, কিন্তু অভিযোগের সত্যতার জন্য তো পাকাপোক্ত প্রমাণের দরকার। ট্যাঙ্গেলের কথায় পানি বন্ধ করে দেওয়ার যে হুমকি দিয়েছে ভারত, সেটাও খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আসল প্রশ্ন হলো, সত্যি কি ভারত পানি বন্ধ করে দেবে? যদি সেটা করা হয় তাহলে দুই দেশের মধ্যে সংঘর্ষের আশঙ্কা আরও বাড়বে। শান্তি বজায় রাখতে তাই একমাত্র পথই হলো পহেলগামে হামলার নিরপেক্ষ তদন্ত করা এবং সত্যের ভিত্তিতে এসব প্রশ্নের জবাব সামনে আনা। তাইহে ইনস্টিটিউটের সিনিয়র ফেলো বলেছিলেন, এ উদ্যোগে চীনের মতো পাকিস্তান দেশগুলোই শুধু নয়, তুরস্ক, ব্রিক্স এর মতো সংগঠনগুলোকেও সামিল করা হোক, যাতে সঠিক তদন্ত হয় এবং তা দুই পক্ষের কাছেই গ্রহণযোগ্য হয়। পাকিস্তান ও চীনের মধ্যে কয়েক দশক ধরে প্রতিরক্ষা ও কূটনৈতিক সহযোগিতার সম্পর্ক রয়েছে। এই সময়কালের মধ্যে অর্থনৈতিকভাবেও চীনের প্রতি পাকিস্তানের নির্ভরতা বেড়েছে। আধুনিক সরঞ্জাম যোগান হোক বা প্রতিবছর আর্থিক ঘাটতি সামাল দিতে ঋণ দেওয়া হোক অথবা এফটিএফ এর কড়া পদক্ষেপের হাত থেকে বাঁচতে অনেক ক্ষেত্রেই পাকিস্তানকে সহায়তা দিয়ে এগিয়ে আসছে চীন। এফটিএফ বা ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স হল বিশ্বের নানা দেশের একটি আন্তঃরাষ্ট্রীয় সংস্থা, যার অর্থ পাচার ও সন্ত্রাসবাদের অর্থায়নের উপর নজরদারি চালায়। আবার চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সিপেক এর মাধ্যমে পাকিস্তান চীন ৬২ কোটি ডলার বিনিয়োগ করেছে। সম্প্রতি গদরে চীনা বিনিয়োগ নির্মিত বিমানবন্দরের উদ্বোধন করা হয়েছে। চীন ও পাকিস্তান শুধু যৌথ সামরিক মহড়া করে থাকে তা নয়, চীনের কাছ থেকে পাকিস্তান বড় পরিমাণে আধুনিক অস্ত্রও কিনে থাকে।
Stockholm International Peace Research and ইনস্টিটিউটের এক প্রতিবেদনে দেখা গেছে যে বিগত ৫ বছরে পাকিস্তান ৮১% অস্ত্রই চীন থেকে আমদানি করেছে। পাকিস্তানের সাবেক কূটনৈতিক তাসনিম আলমের কথায়, পাকিস্তানের মাধ্যমে চীন উপসাগরীয় অঞ্চলের দেশগুলোতে পৌঁছাতে পারে, কিন্তু পাকিস্তানে চীনের নাগরিকদের উপর হামলাও হয়েছে। তাসনিম আসলাম বলেন, চীন এ অঞ্চলে এমন একটা বড় দেশ যার সঙ্গে দুই প্রতিদ্বন্দ্বী দেশের সঙ্গেই বাণিজ্য সম্পর্ক রয়েছে। ভারত যেমন পাকিস্তানের বিরুদ্ধে সীমান্ত অঞ্চলে উত্তেজনা তৈরির জন্য অভিযোগ তুলে থাকে, তেমনি পাকিস্তান ও বালুচিস্তানের ঘটনাবলীর জন্য ভারতকে দায়ী করে অভিযোগ তোলে। কিন্তু এ অঞ্চলে শান্তি বজায় থাকলেই চীনের স্বার্থ পূর্ণ হবে। চীনের দরকার নিজের অর্থনৈতিক স্বার্থ নিরাপদে রাখা। পাকিস্তানের এই সাবেক কূটনৈতিক আরও বলেন, চীন এ অঞ্চলের দুটি দেশ পাকিস্তান আর ভারতের মধ্যে মধ্যস্থতা করতে পারে, যদিও এর জন্য নিরপেক্ষভাবে প্রমাণের উপর ভিত্তি করে এ ঘটনা তদন্ত করা জরুরি। বেইজিং থেকে স্ট্যাঙ্গেল বলেছিলেন, যদি কোনো নির্দিষ্ট প্রমাণ থাকে তার উপর ভিত্তি করে বলা যাবে পহেলগামে হামলা চালানোর সংগঠনটির প্রতি পাকিস্তানের সরকার সমর্থন দিয়েছে অথবা তারা নিজেরাই হামলায় যুক্ত ছিল। এমনটি প্রমাণিত হলে পরিস্থিতি বদলে যাবে, কিন্তু সম্ভবত এ ঘটনা এরকম নয়। ভারত আর যুক্তরাষ্ট্র ২০২০ সালে গ্লোবাল স্ট্র্যাটেজিক পার্টনারশিপ চুক্তি করেছিল। ওই চুক্তি অনুযায়ী সন্ত্রাসবাদ, আন্তর্জাতিক অপরাধের ক্ষেত্রে পরস্পরকে সহযোগিতা করার কথা। আইনার স্ট্যাঙ্গেল ওই চুক্তির প্রসঙ্গ টেনে বলেছেন, এরপর থেকে পাকিস্তান ও চীন ও এই একই রকম সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তান ও চীনের সম্পর্কের উপর গভীরভাবে নজর রাখেন এমন একজন বিশেষজ্ঞ কায়েদ এ আজম ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অধ্যাপক মোহাম্মদ শোয়েব। মোহাম্মদ শোয়েব বলেছিলেন, চীন সবসময় নিরপেক্ষতা বজায় রাখে আর ভারত ও পাকিস্তান এই দুদেশকেই সংযত থাকতে বলে। এই বিশেষজ্ঞের কথায় এখনও চীন সেটাই করছে। চীনের একটা বাধ্যবাধকতা হলো তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক যুদ্ধে ফেঁসে গেছে, তাই তারা ভারতের সঙ্গে নতুন কোনো ফ্রন্ট খুলতে চাইবে না। শোয়েবের ব্যাখ্যা, চীনের বাণিজ্যের একটি বড় অংশীদার ভারত, তাই ভারতের সঙ্গে চীনের সবসময় মজবুত সম্পর্ক রাখতে চায়। তবে চীন কখনো খোলাখুলি তাদের বক্তব্য প্রকাশ করে না, তারা সবসময় আকার ইঙ্গিতে নিজেদের অবস্থান বুঝিয়ে দেবে। যেরকম বক্তব্য তারা এই সংকটের সময়ও দিয়েছে। চীনের ওই বক্তব্যে বলা হয়েছিল, প্রতিরক্ষা নিয়ে পাকিস্তানের যথার্থ দুশ্চিন্তার ব্যাপারে চীন অবহিত আছে। সার্বভৌমত্ব ও প্রতিরক্ষার স্বার্থে পাকিস্তানের প্রচেষ্টাকে চীন সমর্থন করে। অধ্যাপক শোয়েব বলেছিলেন, চীনের এই বক্তব্য আসলে এই ইঙ্গিত দেয় যে পাকিস্তানের একটা সার্বভৌমত্ব দেশ। এ বক্তব্যের আরেকটা অর্থ হলো, আগেরবারের মতো এবারও যদি বালাকোটার মতো কোনো হামলা হয় তা যেন প্রথম দফাতেই শেষ হয়ে যায়। কূটনৈতিক ফ্রন্টে চীন কিভাবে পাকিস্তানকে সমর্থন করেছে সেই ব্যাখ্যা দিতে গিয়ে অধ্যাপক শোয়েব বলেছিলেন, চীনের কাছ থেকে পাকিস্তানের এই সুবিধা নিয়েছে যেভাবে ২০১৯ সালে পুরো বিশ্ব পাকিস্তানের উপর ঝাঁপিয়ে পড়েছিল, এবার আর সেটা হয়নি। চীনের কাছ থেকে পাকিস্তান কি কি আশা করে এ ব্যাপারে বলতে গিয়ে অধ্যাপক শোয়েব বলেছিলেন, পাকিস্তানের চীন এসে তাদের পেছন থেকে যুদ্ধ করবে না বা সরাসরি যুদ্ধে সামিলও হবে না। এই বিশেষজ্ঞের মতে পরিস্থিতি এক বছর আগের মতো থাকলে হয়তো চীন ভারতের সঙ্গে সীমান্তে কিছু না কিছু করত, যাতে ভারতের কাছে এই পৌঁছায় যে তাদের দুটি সীমান্তে যুদ্ধ করতে হবে। অধ্যাপক শোয়েব আরও বলেছিলেন, ভারতীয় জাহাজ ও সেনাবাহিনীর গতিবিধি সংক্রান্ত তথ্যের জন্য পাকিস্তানকে চীনের উপর নির্ভর করতে হবে। ভিবিআর বা বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ অর্থাৎ লক্ষ্যবস্তু চোখে দেখা যায় না এরকম ক্ষেপণাস্ত্রের জন্য পাকিস্তান চীনের উপর নির্ভরশীল। অধ্যাপক শোয়েবের কথায়, বিগত ৫ বছরে পাকিস্তানের কাছে যত অস্ত্র এসেছে তার প্রতি ৫টির মধ্যেই ৪টি চীনের। ভারতের সঙ্গে সংঘর্ষ শুরু হলে এসব অস্ত্রই ব্যবহৃত হবে। চীন পাকিস্তানকে PL-15 ক্ষেপণাস্ত্র দিয়েছে, তবে সেটা আগেই সম্পাদিত একটি চুক্তির অধীন। PL-15 ও ASD-10-এর মতো ক্ষেপণাস্ত্রগুলো চীনের আধুনিক ভিভিআর প্রযুক্তিতে বানানো। বহুদূরে থাকা কোনো বিমানকে আকাশেই ধ্বংস করে দিতে পারে এসব ক্ষেপণাস্ত্র। পাকিস্তান ও ভারত দুই দেশই যেহেতু পারমাণবিক অস্ত্রের অধিকারী দেশ, সেটাই হয়তো সরাসরি সংঘাতকে আটকে রেখেছে।